দেখ কিরকম করে রাগ করে দেখো, মুখটা দেখো খালি রাগ করার। বাবা,
যাচ্ছে না মামা,
ও ও বাবা,
মামা।
মাংসটা খুব সুন্দর হয়েছে, এটা এখনো বলবো আমি, আর একবার বলছি, মাংসটা সত্যি খুব সুন্দর হয়েছে দিদি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার সকাল সকাল চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। So welcome back to our channel pihuspecial. মানে আজকের ব্লগটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, আজকে অনেক কিছু অনুষ্ঠান আছে। আজকে আমরা যাব আমার শ্বশুর বাড়িতে, তো সেখানে গিয়ে আজকের নেমন্তন্ন, একটা get together এর পুরো আয়োজন রয়েছে, ওখানে একটা চরম খাওয়া দাওয়ার সেটা সিন আছে, তো সেটার জন্যই আজকে আমরা সকাল থেকে প্রস্তুত হচ্ছি। এছাড়াও কিছু নিউজ তোমাদের দেওয়া আছে, সেই নিউজগুলো আমরা পরে ভিডিও শেষের দিকে দেবো। একটা নতুন প্ল্যান হচ্ছে কোথাও যাবার, কোথাও ঘুরতে যাবার, সেটা সম্বন্ধে তোমাদের জানাবো, ঠিক আছে? আমার সাথে থেকো। সকাল সকাল আমার ওয়াইফ চা করছে, দেখলেই তোমরা। তো চলো একটু চা খেয়ে নিই।
শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও জাস্ট ফাটাফাটি আছি। আজকে সানডে, সানডে মানেই হচ্ছে একটা বেশ ছুটির দিন, কারণ বরমশাই বাড়ি থাকে, তো একটু স্পেশাল তো হয়েই যায়। অন্যদিন তো নর্মালি কেটে যায়। আজকে আরও একটা ব্যাপার আছে, কারণ আমার বাপের বাড়িতে আজকে আমাদের lunch এর ইনভিটেশন আছে। তো বাপের বাড়ি যাওয়া মানেই মেয়েদের কাছে একটা স্পেশাল হয়ে যায়। যদিও বা আমার বাপের বাড়ি কাছেই, তোমরা আগেও আমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে শুনেছো, এই পাড়ার ওপার, কিন্তু মানে মাঝে মধ্যেই বাবা মার সাথে দেখা হয়, বাট তবুও যেন বাপের বাড়ি যেতে খুবই ভালো লাগে। সবার সাথে দেখা হবে, দিদি জামাইয়ের সাথে দেখা হবে, বেশ আনন্দ করে দুপুরটা কাটবে। তো ওখানে গিয়ে তো আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে সেটা দেখাবো। আজকে সকালটা আমরা রচা দিয়ে শুরু করছি। কারণটা কি জানো, আমাদের দুধ খাওয়া মানে দুধ চা খাওয়াটা আমার বর ছাড়িয়ে দিয়েছে, নাকি আমি মোটা হয়ে যাচ্ছি।
একদম সত্যি কথা,
হ্যাঁ, মোটা হয়ে যাচ্ছি, ওর আমাকে ভালো লাগছে না।
এটা ভুল কথা, বাট প্রথমটা সত্যি কথা যে তুমি মোটা হয়ে যাচ্ছে।
এই সিরিয়াসলি আমাকে রোগা করবে, ও আমাকে দুধ মিষ্টি সব ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ সব মেনে নিলাম, বাট তোমাকে ভালো লাগছে না এই টপিকটা কিন্তু ভুল, এটা সম্পূর্ণ ভুল কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যিটা শুনতে পারলো না।
যেটা ভুল সেটা ভুল। অ্যাকচুয়ালি তুমি দেখো, হেলদি থাকা খুব ভালো জিনিস, রোগা থাকো বাট সুস্থ থাকো, বাট মোটা দিকে যারা হয়ে যায় না, হেলদি যারা হয়ে যাবে তাদের মধ্যে শরীরে অনেক রকম অসুস্থতা চলে আসতে শুরু করে। তো যার জন্য বলছি মোটাটা হয়েও না, সেটাকে যতটা পারো নিজেকে ঠিক করার জন্য দুধ থেকে বিরত থাকো, কোল্ড ড্রিঙ্কস খেও না, কোনো রকম চকলেট চিনি খেও না, এগুলোই আমি বারণ করি। ডায়েট কন্ট্রোল, কারণ আমাদের লাইফে এখন সবসময় fast food fast food fast food, সেখানে একটুখানি যদি ডায়েট কন্ট্রোল করো নিজের হেলথটা ভালো থাকবে না, সেটাই বলি। বাট তোমাকে তার জন্য পছন্দ হয় না, তুমি মোটা হয়ে যাচ্ছ আমার ভালো লাগে না, it is wrong, that is wrong. তোমাকে সেরকমই আমার ভালো লাগবে যে তুমি মোটা থাকো, ভালো থাকো, ভালো দেখতে থাকো, খারাপ দেখতে থাকো, it doesn't matter. সকাল সকাল উঠে পড়েছেন আমাদের ঘরের মোহন মহারানী, উঠে পড়েছেন। উঠে পড়ে চশমা নিয়ে খেলা হচ্ছে। আবার রাগ করেছে, দেখো রাগ করেছে, দেখো ওটাকে দেখো রাগ করেছে, তোমার মেয়ে রাগ করেছে। ওই দেখ কিরকম করে রাগ করেছে, দেখো মুখটা দেখো খালি রাগ করার। এই কি হয়েছে, রাগ হয়েছে? তার মা এসে তো রাগ বাড়াবে। তো পিহু ঘুম থেকে উঠে গেছে, তো যথারীতি আমাদের তৎপরতা আরও বেড়ে গেছে। এখন যেতে হবে ওর জন্য একটুখানি মাংস নিয়ে আসতে হবে, মাংস রান্না করে ওর খাওয়ার, সকালবেলা যে দুপুরবেলার খাবারটা, কারণ ও তো আর ওখানে খাবে না। মাংসটা নিয়ে এসে রান্না বান্না করে কমপ্লিট করবো, ঠিক আছে? আর তারপরে তো আমাদের রেডি হতে হবে, আমার দাড়িটাও কাটতে হবে, দাড়িটাও কাটা হয়নি। দাড়ি ফাড়ি কেটে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরাও তারপরে রওনা দেবো সুষমার বাপের বাড়ির দিকে।
কি হলো?
এখন মাংস কিনে বাড়ি ফিরছি। আশা করছি এতক্ষণে সুষমা মেয়েকে চান করিয়ে নিয়েছে, চান টান কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাক চানটা কমপ্লিট হয়ে গিয়ে সুষমার কত কি হলো, মেয়ে কতটা তৈরি হলো। এরপরে আমাদের তৈরি হতে হবে। আমাদের এখন অবধি চুল দাড়িটা কাটা হলো না, ভেবেছিলাম চুল দাড়িটা কমপ্লিট করে নেবো, এখন অবধি কমপ্লিট করার সময় হলাম না। যাক, যা ভেবেছিলাম মেয়ের চান হয়ে গেছে, সুষমা মেয়েকে চান করিয়ে দিয়েছে অলরেডি। এবার ওর আরেকবার খাওয়ার পড়া, সকালবেলা ওর খাওয়াটা ঠিকঠাকভাবে হয়নি, বমি করে দিয়েছেন। এবার ওকে খাইয়ে দাইয়ে নিয়ে দেন আমাদেরকে আবার আমরা পরিষ্কার হবো, আমরা চান টান করবো। কটায় যাবো জানি না, একটা এখানেই বাজে। সো ঘরোয়া সেভ করে নিয়ে ক্লিন হয়ে স্নান করে নিয়েছি। এখন আমি তৈরি, আমার মেয়েও তৈরি হয়ে গেছে, পিহু is ready, তাই তো পিহু তুমি তৈরি তো? আর ওইদিকে দেখো একটা বিয়ে বাড়ি হচ্ছে, গাড়ি এসছে, দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না। ওই দেখো পিহু একটু দেখা দাও, ওই দেখো পিহু দেখাচ্ছে, ওইখানে বিয়ের জন্য গাড়ি এসছে। দেখো আজকে একটা বিয়ে বাড়ি আছে। আর তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না কিন্তু পিহু, আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে মামা বাড়ি, দিদুন বাড়ি। আমরা যাচ্ছি দিদুন বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। ওখানে আজকে খাওয়া দাওয়া ফুললোড হবে। এখন বাজে ঘড়িতে 1:30। পিহুর মা তৈরি হচ্ছে, সুষমা ওখানে তৈরি হচ্ছে। সুষমার ড্রেস আপটা হয়ে যাক, তারপরে আমরা বেরোবো সবাই একসাথে। এখানে সুষমাও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। শাড়ি পরে সুন্দর লাগছে তোকে।
হ্যাঁ, এই চশমাটা কেমন লাগবে আমাকে?
এই চশমাটা তোমার না, এটা মেয়ের, তোমাকে কেমন লাগবে কেন? না মেয়েকে পরিয়ে দাও চশমাটা, মেয়েকে পরিয়ে দাও।
চশমা না, চশমা।
এই চশমা পরছি,
ঠিক আছে মা, মুখটাকে বুড়িদের মতন করছে।
হ্যাঁ,
চলো চলো চলো
চশমা পরেছো তুমি? তুমি চশমা পরেছো?
চলো।
ভালো লাগছে তোমাকে। চলো চলো এবার বেরোই। মোটামুটি আর 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো, তারপরেই খাওয়া দাওয়া। তো আমরা পৌঁছে গেলাম সুষমার বাপের বাড়ি। এই দেখো, এই দেখো কি হচ্ছে। এটা হচ্ছে আমার দিদি। আস্তে আস্তে যাও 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 যাও। এই দেখো ঘরে ঢুকেই দেখছি দিদা খেতে বসে গেছে। এটা তো ঠিক না, ঠিক না, কিন্তু আমাদের ছাড়া খেতে বসে গেলে।
ঠিক না, কিন্তু আমাদেরকে দেরি করে সবসময় লেট করানো, এটা কিন্তু একদম ঠিক না।
আরে রবিবার বলে সবসময় লেট। এই কি করছিস তুই? ও বাবা বাবা, ওই চশমাটা নামা দেখি। বাবা,
টক ডাল কিছু খেও না, তোমার কাশি হবে।
আর ইনি হচ্ছেন সবচেয়ে স্পেশাল লোক, যিনি মোবাইল ছাড়া বসেন না।
এই সবে আজকে
আর লোককে বলে যে আমি মোবাইল ঘাঁটি না, তোরা ঘাঁটি।
আরে এই ধরলাম,
দেখতেই পাচ্ছি চোখের সামনে।
তুই তোরা ঘরে ঢুকছিস মোবাইল নিয়ে, এখনো দেখ
হ্যাঁ দেখো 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 দেখ দেখ,
আরে এটা তো তোমাদের ক্যাপচার করা হচ্ছে।
ক্যাপচার ওই একই তো জিনিস। আমি
আমি আসার পর থেকে দেখছি tick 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 tick.
তো খাচ্ছিলাম,
দেখো তোমার বর কিন্তু খালি মোবাইল ঘাটছে।
আমি ঘরে খাচ্ছিলাম তুই যখন আসলি।
বাবা চল না।
এই তো আমি এইভাবে ধরলাম।
চলো চলো, আমি বউকে ছাড়া একাই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, বউকে ছাড়া সবাই খায়। চল, আমি উঠছি তো না উঠছি না?
উঠছি উঠছি, তুমি আসছো। এখানে বাবা খেতে পেরে গেছে, বাবার পাশে বসে যাই। আলু ভাজা, ভাত, শসা, লেবু। শুরু দিয়ে হচ্ছে এটা। এটা টক ডাল তো?
হুম,
মটনটা তো দারুণ হয়েছে।
না আমার দিদি রান্না করেছে।
ও আচ্ছা, তুমি রান্না করেছো?
এই ই হয়ে গেল রে, ওই চারিদিকে ছড়িয়ে গেল।
কি হয়ে গেল?
নে একটু ঠিক করে নে।
ও ভালো হয়েছে, ও ঠিক হয়ে যাবে। মটন তো পুরো মেখেই খাবো আমি। মাংসটা হয়েছে দারুণ,
বাবাই তো খাচ্ছে, মন দিয়ে খাচ্ছে একদম, রস চুষে চুষে।
ও সব কি হাড় পড়েছে বা?
এই দেখো আমার বাবাকে।
ও বা, সব কি হাড় পড়েছে? বলবে না, লজ্জা পাচ্ছে না, ক্যামেরা দেখে আর কোনো কথা বলবে না।
কি গো, রান্না কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
সত্যি কথা বলো কিন্তু।
সত্যি বলছি দারুণ হয়েছে।
ভালো হয়েছে বাবা?
খুব সুন্দর হয়েছে মাংসটা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
কে করেছে? দিদি করেছে না মা করেছে? দিদি করেছে। ওর জন্য তো ভালো হবে, তো এসব করার পটু, রোজই রান্না করে। আমার কিসে যেন ইয়েতে চিংড়ি মাছ দিয়ে খায়, সব কিছুতে চিংড়ি, শাক ভাজা চিংড়ি টেস্টি লাগে, আরো অনেক কিছু খায়।
শাক ভাজা চিংড়ি মাছ
লাউ চিংড়ি, লাউ চিংড়ি।
হ্যাঁ, লাউ চিংড়িও টেস্টি লাগে, গাতে কুচি পুরো ইলিশ মাছ খেতে লাগবে।
একটা আলাদা টেস্ট।
একদিন খাওয়া আছে বাটা। হ্যাঁ, খেয়ে দেখিস, খেয়ে দেখিস হচ্ছে খাওয়ায় কিন্তু না।
আসতে হবে তোমার দিদির বাড়ি, তার জন্য
বলতে তো হবে কবে হচ্ছে, খবরটাই তো পাই না, পরের দিন পাই আজকে ওদের ইলিশ হয়েছিল। কি করবো আফসোস করা ছাড়া। আমাকে নিমন্ত্রণ করতে হবে, যদি সকালে একটু কেউ বলে দেয় ওদের ইলিশ হয়ে যাবে, এমনি চলে যাবো।
আজকে খাওয়া দাওয়াটা দারুণ হলো। আজকের মেনু ছিল হচ্ছে ভাত, টক ডাল, আলু ভাজা, আমাদের Mutton কষা, আর যারা মাছ খায়, আবার সুষমা মাংস খায় না, তাই সুষমার জন্য ছিল হচ্ছে মাছ।
তখন থেকে আমাকে 10টা থেকে বলছে খাওয়াতে যাবো, আমি এখন আমি ঠাকুরটা দিতে যাচ্ছি, মেয়েটাকে ওই মেয়েকে ডাক্তার যায় ও করে, তারপর যেই মেয়েকে খাওয়াতে গেছি, মেয়ে আমাকে বলতো 2-3 বার
সুষমা, মাছ কেমন হয়েছে?
মাছ এখনো খাইনি আমি, মাছের বড়া
মাছের বড়া। কি মাছ
কি মাছ তাও আমি জানি না।
তাহলে?
কাতলা
কাতলা মাছের বড়া। বড়াটা তেলের বড়া
তেল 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 ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ, একটু নুন হয়ে গেছে।
নুন হতো না, ওই কড়াইয়ের মধ্যে নুন দিয়েছিল, ওর মধ্যে রেখে দিচ্ছি, তাই নুনটা ঢুকে গেছে।
এমনি ভালো আছে, টেস্টি আছে।
এখন দিন পেরিয়ে রাত হয়ে গেছে। আমি একবার এই বাড়িতে চলে এলাম। এই কটা ইস্ত্রি দেওয়ার ছিল, এই ইস্ত্রিগুলোকে এখন ইস্ত্রি করতে দিতে যেতে হবে। ততক্ষণে ওরা ওখানে এনজয় করছে, আমরা খুব এনজয় করেছি দুপুরবেলাটাতে। তারপরে ঘুমিয়ে টুমিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি। এটাকে ইস্ত্রি করতে দিই, দুটো অল্টার করতে দেওয়া আছে পাঞ্জাবি, সেই পাঞ্জাবি দুটো ওখান থেকে নেবো, নিয়ে ওটা ওখান থেকে রেডি করে নিয়ে ওটা দিতে চলে যাবো পুরোপুরি ড্রাই ওয়াশের জন্য। সেটা ড্রাই ওয়াশ করতে দিয়ে তারপরে আমি আবার যাবো ওদের কাছে, পিহু আর সুষমা ওই বাপের বাড়িতে। ওখানে আবার সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, এনজয় করবো। তো আমার সাথে থাকো, তখন আমি একটু দিয়ে আসি। চলে এলাম ড্রাইভার্সের দোকানে, ড্রাইভার্সটা করতে দিয়ে এবার চলে যাবো ওর বাপের বাড়িতে, আবার সবাই মিলে বসে get together. বাবা, এইটাকে দেখো, তুই রাত্রেবেলা চশমা পড়েছিস কেন?
যাচ্ছে না মামা,
ও ও বাবা,
মামা
তো সমস্ত কিছু ইস্ত্রি করতে দিয়ে আসা হয়েছে। ইস্ত্রিওয়ালা ইস্ত্রি থেকে ভয় পেয়ে গেছে, বলছে এত ইস্ত্রি কি একবারে 17খানা ইস্ত্রি ছিল। হ্যাঁ, আইডিয়া করা যায়, 17খানা ইস্ত্রি ছিল, ইস্ত্রি একবারে 17খানা ইস্ত্রি।
বাবা, 17খানা স্ত্রী এমন কি গো, এমন করছো?
লোকটা দেখে বলছে কেউ এরকম দেয় না, একবারে 17খানা ইস্ত্রি।
হ্যাঁ তো না না দেয় না, তাহলে ওর কাছে কেউ দেয়ই না, সিরিয়াসলি।
মানে সে বের করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমিও বস্তা থেকে ভেবেছিলাম অনেকগুলো আছে, কিন্তু সে করেই যাচ্ছে বের। বলছে কটা আছে দাদা,
ওই ওর কাছে তাহলে কেউই দেয় না, ওর জন্যই ওর ওরম মনে হচ্ছে।
বলছে কটা আছে দাদা, বলছে 17খানা গুনে পেয়েছে।
মামা
তো এই সমস্ত কিছু তোমাদের কেন বলছি, 22 তারিখ আমাদের একটা ট্যুর আছে, আমরা একটা বাইরে বেরোবো। এবার সেটা এই মুহূর্তে 22 তারিখে কোনো টিকিট পাওয়া যায় না, বাট আমরা টিকিট কেটেছি এবং যাচ্ছি। এই শর্ট টাইমের মধ্যে টিকিট কেটে কোথায় যাচ্ছি সেটা তোমরা গেস করো। আর এই দোল পূর্ণিমা উপলক্ষেই আমরা যাচ্ছি। দোল পূর্ণিমা পড়েছে আমাদের 25-26, কিন্তু ওই সময়টাতে মেয়েকে নিয়ে বাইরে থাকবো না বলে আমরা আবার 24 তারিখের মধ্যে কাম ব্যাক করে যাচ্ছি। তো 22 থেকে 24 একটা ট্যুর হতে চলেছে, আর ফুল ফ্যামিলি আমাদের। তো তোমরা সেই জন্য ওয়েট করো, 22 তারিখের ব্লগটা অবশ্যই দেখো, মিস করো না। আর 22 থেকে 24, মানে 22-এ যাওয়া 24-এ ফিরে আসছে।
22 থেকে 23, 24 24 24। চাটা কেমন হয়েছে?
রাত্রে ভালো হয়েছে বেশ, রাত্রেবেলার রচা। এখন আমি ওই সন্ধ্যেবেলা 7:30 বাজে, এখন কি করে সন্ধে হবে?
রাতে না সন্ধেবেলা? সন্ধে নেই এখনো। হ্যাঁ ভালো হয়েছে। আমি জল বসিয়েছিলাম, তারপরে মা করেছে।
না সত্যি চাটা খুব ভালো হয়েছে আজকে, প্রত্যেকটা জিনিস খুব ভালো হচ্ছে, খাবার দাবার খুব ভালো টেস্টি হয়েছে, মাংসটা খুব অসাধারণ হয়েছে।
বাট এনজয়মেন্টটা সেরকম একটা হয়নি গো,
না সেরকম হয়নি এনজয়মেন্টটা, কারণ আমাদেরও মেয়েও ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমাদেরও একটু কাজ ছিল, আমাকেও বেরোতে হলো, সবারই কাজ ছিল অ্যাকচুয়ালি, জামাইবাবুরও কাজ ছিল একটা, সেই জন্য জামাইবাবুকেও বেরোতে হলো। ওই সব বসে গোল আড্ডা দিয়ে খুব বিশাল এনজয়মেন্টটা সেরকম ভাবে হলো
ভেবেছিলাম যেটা সেটা হয়নি।
না, সেরকম ভাবে হয়নি, বাট তবু ভালো লেগেছে, সবাই মিলে একসাথে হলে বেশ ভালো লাগে।
হ্যাঁ ভালো লেগেছে। হ্যাঁ বাট তুমি তো পুরো একদম ফুল party মুডে ছিলে।
সেই party মুডটা হয়নি, বাট হয়েছে একটা get together যেরকম।
হ্যাঁ ওর মধ্যে একটা ব্যাপার আছে, বন্ধু বান্ধবের সাথে যেমন হুল্লোড় করে অল টাইম, মানে ফ্যামিলির সাথেও সেই হুল্লোড়টা করবে, হয়ও মাঝে মাঝে, বাট বন্ধু বান্ধবের সাথে মতো এনজয়টা তো সবার সাথে হয়ে ওঠে না, তাই না?
না
সেটা একটা আলাদা এনজয়মেন্ট।
হ্যাঁ,
আর ফ্যামিলির আবার গেট টুগেদারটা টোটালি আবার একটা আলাদা। আর ও সবসময় ওই মুডে থাকে। হ্যাঁ বেরোনোর আগে, ব্লগ করার আগে তোমরা নোটিস করবে, বলবে আজকে একটা party হতে চলেছে, আজ একটা বিশাল ধুম মজা হবে, এরকম একটা ব্যাপার থাকে ওর মধ্যে অল টাইম। যাই ভালো, এরকম ইয়ে থাকাও ভালো। তোমাদের তো নিশ্চয়ই মানে অত হুল্লোড় মনে হয়নি যত হুল্লোড় দিয়ে ও স্টার্ট করেছিল। যাই হোক, এরকমই একটা ধীমে ধীমে দিনটা কেটে গেল, বাট সবার সাথে দেখা হলো, খুবই ভালোভাবে কাটছে। এখনো রাতে ডিনারটা বাকি আছে, ওটা দিয়ে কি হবে
রাতে ডিনারের সময় একটু হুল্লোড় করে নেবো। আবার বলছি হুল্লোড় হবে, হুল্লোড় আবার চাই, এটা সবাই মিলে হুল্লোড় দরকার আছে। হুল্লোড় এনজয়মেন্ট, এটাই তো লাইফ, সবকিছু এটার মধ্যেই তো রয়েছে। হুল্লোড় করবো না, মস্তি করবো তো বড় হবে, জীবনে দুঃখ তো সবসময় থাকবে।
বলো কালকে মুখস্থ করে আসবে।
মানে রীতিমতো এখানে পড়াশোনা চলছে এখন, আমরা ঘুরতে এসেছি, হুল্লোড় করতে এসেছি, তারা পড়াশোনা চলছে, টিচার বসে আছে এখানে।
হ্যাঁ হুম।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
এই বলো।
কালকে পড়ে আসবে কিন্তু, আমি ধরবো কিন্তু, না পারলে কিন্তু বকু দেবো। হ্যাঁ, এটা ডক্টর না, পিহু ডক্টর বাপি। আবার আজকে হয়েছে পিহু টিচার, তাই তো?
ছেড়ে না বাবা।
মামা চেনে না। এ একজন আঁকছে দেখো, আঁকছেটা দেখো মামা, দিদি আঁকছে দেখো, কি সুন্দর ড্র।
এ দেখো দিদি আঁকছে,
একটু দেখি,
বাহ সুন্দর আঁকা হচ্ছে। পিহু পেন্সিলটা প্লিজ ওখানে দিও না।
দেখো দিদি কি সুন্দর ড্র করেছে।
খুব সুন্দর ড্র করেছে Mrs Tanu,
তনু একটু তাকা, সবাইকে হাই বলে দে।
miss Tanu, miss Tanu. So at last রাত্রিবেলা চলে এলাম, রাত্রিবেলার খাবার, রাত্রে খাবার দাবার খেয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
দেবো
আমার বউ আর মাছ খাচ্ছে না রাত্রিবেলা।
আলু দেবো, আলু দেবো, খাচ্ছে তো।
খাচ্ছ তুমি? বলে মাছ খাবো না, খেয়ে নিচ্ছ?
গোটা দেবো না ভেঙে দেবো? হ্যাঁ
চলো। আর এখানে জায়াবু দেখো রাত্রিবেলা টুপি পরে বসে আছেন, সারাদিন টুপি পরে বসে আছে।
একটা আলু সিদ্ধ।
মাংসটা খুব সুন্দর হয়েছে, এটা এখনো বলবো আমি, আর একবার বলছি, মাংসটা সত্যি খুব সুন্দর হয়েছে দিদি, খুব ভালো মাংস রান্না করেছো দিদি, খুব ভালো করেছো।
দিদি, হ্যাঁ,
যাকে তো আজকে আমরা এই খাইতে খেতেই ব্লগটা শেষ করছি। এরপরে মেয়েকে খাওয়াতে হবে, মেয়েকে খাইয়ে দিয়ে ওই বাড়ি চলে যাবো, তাই জন্য আর রাস্তায় কথা বলা হবে না।
Good night.
এখানে সবাইকে ব্লগ শেষ করছি। তুমি কিছু বলবে?
সবাইকে গুড নাইট। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো।
আবার প্রশ্ন করছি, সাবস্ক্রাইব করতে বলবো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ঠিক আছে?
Audio Jungle.